হ্যাঁ, এখন বের করো, বের করতে পারবা? মামুনি হেল্প করি, দাঁড়াও। এখন বের করো, হ্যাঁ প্যাকেটটা বের করো। খুশি হয়েছে? ফাইজামনি তো অনেক খুশি হয়ে যায়। টান দাও, বের করো, বের করো। আরে না, এইভাবে না, পড়ে যাবে বাবা। হ্যাঁ, প্যাকেটটা খুলো। খুলে ফেলছো? খোলো, দেখো, খোলো। খুলতে পারবা না মা হেল্প করবো? এইভাবেই তো, এই যে। ওয়া,
Wow!
ফাইজামনি আব্বু একটু খাইছে নাকি? আর তোমার জন্য ও আচ্ছা খিচুড়ি দিছে না, মোনা খিচুড়ি। হ্যাঁ হ্যালো, রাখো।
এটা আবার
হুম হুম এখন খাও, বিসমিল্লাহ বিল্লাহ খাও। তাবারও আম্মু ভেঙে দিই।
বাংলে ডক্টর হালে
শক্ত মাংস দিয়ে রান্না করছে নাকি?
এটা কি?
আলু। খাও, খিচুড়ি অনেক মজা।
কি মা?
কোনটা? এটা কাঁচামরিচ ছিল। এখন খাও, খেয়ে বলো কেমন হয়েছে। আম্মু ভেঙে দিছি, খাও। মাংস নাই বাবা, তাবারও এরকমই খাও।
দেয় নাই
না, একটুখানি দিছে, কিন্তু অনেক টেস্ট হয়েছে, তুমি খেয়ে দেখো, খেয়ে দেখো তুমি
কোথায়? খাই না মাত্র।
আচ্ছা, মাংস আম্মু রান্না করে দিবে, একটু খাও, মামুনি দিচ্ছি। এটা খেতে হয়, তোমাকে কিন্তু ভিডিওতে সবাই দেখতেছে, তাহলে তোমাকে সবাই পচা বলবে তুমি যদি না খাও। একটু খাও, দেখো মামুনি খাই, দেখো এই যে দেখো। দারুণ মজা হয়েছে। না কেচে দিব, একটু খাই নাও। তো ফাইজামনি খাইতেছে না, ফাইজামনি এখন সিঙ্গারা খাইছে, সেই জন্য এখন আমি খাই। দেখি ফাইজামনির জন্য একটুখানি রাখবো আবার। মজা হয়েছে, খাও। আসলে কিন্তু মসজিদে অনেক তাবারকগুলো অনেক মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে আর কি। এটা মনে হয় মাংস দিছে, সবজিও দিছে, যে গাজর, আবার একটু আগে একটু আলু দেখলাম। খাও,
আমার দিদি দাও।
কেচিটা তো আম্মু জানি না কোথায়। এটা খেয়ে দেখো তুমি কত মজা হয়েছে। ফাইজামনি খায় না, সাথে খাওয়ার জন্য। ফাজা, আমাদের বাসায় তো লেবু আছে, লেবু দিয়ে খাবা?